হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। MS Lifestyle-এর নতুন একটি ভিডিও আমি রান্নাঘর থেকেই শুরু করছি। তা রান্না বান্না করব, সব জোগাড় করে নিয়েছি। দেখো আজকে রান্না করব, ডিম রান্না করব, তারপরে হচ্ছে শুক্তো রান্না করব। আর ঘরে অনেক রকম সবজি আছে, সেই জন্য ভাবলাম একটু শুক্তো বানিয়ে নিই। আর এদিকে দেখো মশলাও আমি করে নিয়েছি। তা আমি কি কি রান্না করি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিভাবে করি, তার সাথে থাকো, দেখতে থাকো। প্রথমে রান্না করব হচ্ছে ডিমের একটু ঝাল বানাবো, কারণ শুধুই ডিমটা করব। তা আমি কি কি রান্না করি তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। সেটা হলো হচ্ছে আমার ছেলের কথা। তা আমার ছেলে না মাছ খুব ভালোবাসে, মানে ওই কই মাছ বা যে কোনো মাছই খুব ভালোবাসে। ও সবসময় চায় যে মাছ মানে আমাদের বাড়িতে থাকবে, সবসময় খেলা করব মাছ নিয়ে। তা ও একটু ছোটোর থেকেই মানে সবসময় চায় যে মাছের সাথে খেলা করতে। তাই ওকে কিছুদিন পর পরই একটা করে মাছ এনে দেওয়া হয়। সেই মাছটা নিয়ে ও খেলা করে, মানে একটা কৌটোর মধ্যে জল দিয়ে মাছটাকে রেখে দেয়, আর কিছুদিন পর তারপরে আবার মাছটাকে জলে ছেড়ে দেওয়া হয়। মানে এভাবেই ও খেলা করে। তাই সেটাই আজ তোমাদের সাথে আমি তুলে ধরবো। মানে তোমাদেরকে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ছেলে মাছকে কত ভালোবাসে, সবসময় খেলা করে, মাছকে খেতে দেয়, মাছের জল পাল্টায়, ওকে দেখবে সবসময়। আমার ছেলের মধ্যে যে এই গুণটা আছে আমি সত্যি খুব খুশি তাতে। তা ও না খুবই ভালোবাসে, মানে যে কোনো জিনিস, শুধু মাছ বলে না, কুকুর বলো, বিড়াল বলো, মানে যে কোনো জাতীয় পশু প্রাণী সব জিনিসকে ও মন থেকে এতটা ভালোবাসে তা কী বলবো তোমাদেরকে। তাই এটার জন্য আমি খুবই গর্বিত আমার ছেলের জন্য। তা ও না মাছটাকে মানে ছাড়তে যখন যাচ্ছিলাম জলে, কিন্তু খুবই ও মানে কষ্ট পায়, কিন্তু কি করব, ছেলেকে যখন বলি যে বাবু মানে মাছটাকেও তো ওর জায়গায় দিতে হবে না, মাছটা একটা কৌটোর মধ্যে আটকে রাখলে মাছটারও তো একটু কষ্ট হয়। আমরা যেমন ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি, খেলাধুলো করি, সেমন ওরও তো একটু ইচ্ছা হয় না, ওরও তো একা একা ভালো লাগে না। তুমি ওকে জলে ছেড়ে দাও। বাবুকে বললেই বাবু কী সুন্দর যেন বুঝে যায় যে সত্যি মানে এরকম ছেলে হয় না, মানে এতটা বোঝে এই বয়সে। শুধু বলে তাই মা, মাছের বন্ধু লাগবে, মাছের হচ্ছে খেলা করবে, তাই এখানটায় কষ্ট হচ্ছে। আমি যদি বলি হ্যাঁ, তা তখন আর কিছুই বলে না ও। তা সেই জন্য ছেলেকে মানে দিয়েই আমি মাছটা সবসময় ছাড়াই, কিছুদিন থাকে। তাই মাছটা না আমাদের বাড়িতে প্রায় কুড়ি পঁচিশ দিন হয়ে গেল মাছটা আছে। তা মাছটা এবার চোখের সামনে না এমনি ভালো লাগে যে মাছটাকে রেখেছি, আমরা দেখাশোনা করি, কিন্তু যতই হোক না কেন মাছটা তো এভাবে বেশি দিন বাঁচবে না, না একটা ছোট জায়গার মধ্যে থাকলে পারে। আর ও তো বেশি কিছু মা জলের মধ্যে থাকলে যেমন অনেক রকমের খাবার ওরা খায়, কিন্তু আমি ঘরের মধ্যে রেখে দিলে মানে কৌটোর মধ্যে, সেখানে তো আর কী দেবো খাওয়ার, ভাত দিই বা কোনো সময় একটু মুড়ি দিই, এগুলোই খায়, কিন্তু অন্য কিছু তো আর খেতে পারে না। সেই জন্য একটু কেমন লাগে। তাই কিছুদিন থাকে ছেলে খেলা করে, আবার তারপরে জলে দিয়ে দেওয়া হয়। তা আজকে তোমাদের সাথে আমি সেটাই দেখাবো, তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কী করি না করি অবশ্যই তোমাদের সবটা দেখাবো। আর দেখো তোমাদের সাথে আমি কথা বলতে বলতে আমার কিন্তু ডিমের ঝোলটাও হয়ে গেছে, আর আমি শুক্তোটাও হচ্ছে রান্না করে নিচ্ছি। তা তোমরা সবাই শুক্তো রান্না করতে পারো, সব মানে সব রকমভাবেই অনেকে করো, অনেক রকমভাবেই করো। তা আমি যেভাবে করি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এর মধ্যে সবজি আছে সজনের ডাঁটা, উচ্ছে, রাঙা আলু, এমনি আলু, আর হচ্ছে বড়ি আছে, কাঁচকলা আছে, এ কটা সবজি আছে। সব সবজিগুলো কিন্তু আমি আলাদা আলাদাভাবে ভেজে নিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ডাঁটাগুলো লাস্টে ভেজে মশলা দিয়ে কষিয়ে সব রকম সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আর যখন ঝোলটা ফুটে উঠবে, সবজিগুলো গলে যাবে, তখনই কিন্তু আমি বড়িগুলো দিয়ে দেবো। আর তারপরে নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর শুক্তোটা কিন্তু দারুণ হয়েছিল, মানে আমার হাজব্যান্ড খেয়ে বললো খুবই সুন্দর হয়েছে, আমিও খেয়েছিলাম, খুবই সুন্দর হয়েছে। বেশ অনেকটা সবজি করেছি, কারণ সবজি খেতে কিন্তু আমরা খুবই ভালোবাসি, আর বিশেষ করে ডাঁটাটা তো খেতে খুবই ভালো লাগে, সেই জন্যই বেশ ভালোই হয়েছে। তা আমাদের তো রান্নাবান্না করে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আর কী কী করি না করি। আর আমার ছেলে তো এইসব তরকারিও কিছু খাবে না, আর ডিমের ঝালও যেহেতু একটু ঝাল থাকে অবশ্যই খায় না, তাই জন্য ওর জন্য আমি আবার ডিমের অমলেট করে দিয়েছিলাম। ঘি দিয়ে ভাত মেখে ডিমের অমলেট দিয়ে ছেলে খেয়েছে, আর আমরা এই তরকারিগুলো দিয়ে খেয়েছি। তবু তরকারিটা আজকে আমাদের অনেকটাই বেশি হয়ে গেছে, জানো তো, দুজনা খাবো তো অনেকটা বেশি হয়ে গেছে, কিন্তু খেতে হবে, সবজিগুলো খেয়ে নেবো অবশ্যই। ভাত কম ভাত কম খেলেও সবজিটা আমরা খেয়ে নেবো। দেখো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের একবার লুকটা দেখিয়ে দিলাম। ভাত হাঁড়িতে রয়েছে, এদিকে রয়েছে শুক্তো, আর এদিকে রয়েছে ডিমের ঝাল। দারুণ টেস্টি এই ডিমের ঝাল, আর ডিমগুলো অনেকটাই বেশ বড় বড় সাইজের। আর এদিকে দেখো কিছুটা শসা নেওয়া হয়েছিল, শসাগুলো দেখতে একটু কেমন লাগছে কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি, মানে একদম মানে জমির তোলা টাটকা শসা, একটু কম দামেই দিয়ে গেছে, সেই জন্য নিয়ে নিলাম। আর খেতে কিন্তু খুবই ভালো।
তা দেখো তারপরে দুপুরবেলা ভাত টাত নিয়ে চলে এসেছি, আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে নিয়ে ছেলে আর আমি একটু শুয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে এই এখন আমরা বাইরে বেরোচ্ছি দুজনাই। আর তারপরে সেই মাছের কথা তোমাদেরকে বলেছিলাম, সেই মাছটাই পুকুরে ছাড়তে যাব। তা তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমরা কিভাবে সব সময় মাছটাকে ছেড়ে দিই কিছুদিন পর। মানে এই মাছটা তো ছেড়ে দেওয়া হলো, তো কিছুদিন পর ছেলের জন্য আমার আরও একটা মাছ এনে দিতে হবে, কারণ ছেলে কয়দিন পর আবার বলবে যে মা আমার একটা মাছ এনে দাও, বাবা একটা মাছ এনে দাও, আবার খেলা করব। তা সেই জন্য ওকে এনে দিতে হয়। আর এই কিছুদিন থাকার পর আবার আমরা জলে ছেড়ে দিই। তা এটাই আজকে জলে ছাড়বো পুকুরে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমরা কীভাবে পুকুরে ছেড়ে দিই। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভালোবেসে আমার ভিডিওটি কিন্তু তোমরা সম্পূর্ণ দেখো। তা দেখো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে, এবার পুকুর ধারে নামবো আমরা। আর বন্ধুরা তোমরা কিন্তু কেউ লাইক করছো না, একটা করে লাইক করে দিও সবাই। লাইক করলে, ভিডিওতে কমেন্ট করলে, ভিডিওটি বেশি বেশি করে দেখলে আমার কিন্তু অবশ্যই ভালো লাগবে। তা দেখো পুকুর ধারে চলে এসেছি। আর মাছটাকে দেখো ছাড়তে কিন্তু একটু মায়াও লাগছে, ছেলেরও খুব মায়া লাগছে, কিন্তু ছাড়তে তো হবেই না, কতদিন আর আটকে রাখবো। ছেলের শখের জিনিসটা আজ বাধ্য হলাম মায়া ত্যাগ করে ছেড়ে দিতে পুকুরে। আমার ছেলের শখের জিনিস এটা, আমার ছেলে নিজের হাতেই মায়া কাটিয়ে আর জলে ছেড়ে দিল। তা ছেলের মনটা খারাপ, কিন্তু ছাড়তেই হবে, ওর জায়গায় তো ওকে দিতেই হবে না, যার যেখানে জায়গা সেখানেই তো পৌঁছাতে হবে। তা দেখো মাছটাকে ছেড়ে দেওয়ার সাথে সাথে মাছটাকে আর দেখাই গেল না, মাছটা যে কোথায় চলে গেল। অবশ্যই আনন্দে মাছটা মানে অনেকটা দূরে চলে গেছে জলের মধ্যে, হয়তো আর দেখাই গেল না। আর ছেলে কিন্তু একটু টাটাও করে দিল। তা মাছটা জলে ছাড়ার পর এবার আমরা বাড়ি চলে আসলাম।
চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে। এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর আমি একটু বিস্কিট খাচ্ছি। আজকে কোনো চাটা হয়নি করা, কারণ প্রচণ্ড গরম পড়ছে, চা খেতে ভালো লাগছে না, খাবো না। আর আমার হাতে দেখছো এটা হচ্ছে প্রসাদ। আমাদের বাড়ির পাশে এই যে মনসা মন্দির আছে, ওখানে পুজো হয়েছে আজকে, তাই পাশের বাড়ির কাকি মানে ছেলেকে দিয়ে গেল প্রসাদ। তা আমরাও একটু খেলাম, আর ছেলেও একটু খেয়েছে, আর খাবে না, রেখে দিয়েছে, ওর বাবা খেয়ে নেবে এইটা। তাই আমাদের সন্ধ্যার টিফিন আজকে এইটাই, প্রসাদ আর বিস্কিট, এটাই আমাদের সন্ধ্যার টিফিন। আর তাই বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি তোমরা সবাই ভালোবেসে দেখো, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা। আজকে এই পর্যন্তই, টাটা।